বছরের প্রথম দিনে বিক্ষোভ সুন্দরবনে। এই মুহূর্তে সুন্দরবনের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। মেলেনি সুন্দরবন জঙ্গলে প্রবেশের অনুমতি। একত্রিশে ডিসেম্বর মেয়াদ শেষ হয় অনুমতি, নতুন করে অনুমতি দেয়নি জেলা পরিষদ। পাখিরালয়ের লঞ্চে রীতিমতো বিক্ষোভ, অনুমতি না মেলা পর্যন্ত বিক্ষোভের ডাক। বিক্ষোভ লঞ্চ মালিকদের, ভোগান্তিতে পড়েছেন আবার পর্যটকরা। আজকে একেবারে নতুন বছরে প্রথম দিন, আর সেখানে অনেক পর্যটকরা তারা ভিড় জমাচ্ছেন, অথচ দেখা যাচ্ছে ভোগান্তিতে পড়তেই হচ্ছে পর্যটকদেরকে। বিক্ষোভ লঞ্চ মালিকদের, বছরের প্রথম দিনে বিক্ষোভ সুন্দরবনে, মেলেনি সুন্দরবনে জঙ্গলে প্রবেশের অনুমতি। একত্রিশে ডিসেম্বর তো মেয়াদ শেষ হয়ে গিয়েছে সেই অনুমতির, নতুন করে এখনো পর্যন্ত অনুমতি দেয়নি জেলা পরিষদ। তাই পাখিরালয় সেখানে লঞ্চ নিয়ে বিক্ষোভ, অনুমতি না মেলাই কিন্তু এই বিক্ষোভের ডাক দেওয়া, অনুমতি না মেলা পর্যন্ত বিক্ষোভের ডাক, বিক্ষোভের ডাক দিয়েছেন লঞ্চ মালিকরা। দেখুন একের পর এক লঞ্চ বোটগুলি সেখানে একেবারে খালি হয়ে পড়ে রয়েছে, কোনোভাবে সেগুলো চলছে না। কিন্তু যারা এই বছরের শুরুটা অত কথা চেয়েছিলেন পরিবারের সঙ্গে আনন্দে দিন কাটাবেন সুন্দরবনে, তারা এখন ভোগান্তির শিকার হচ্ছেন।
আজকে প্রায় চল্লিশটা বোট যারা জেলা পরিষদের বৈধ পারমিশন পায়নি বলে জঙ্গলে ঢুকতে পারছে না। তো এই বিষয়টা নিয়ে আমি ডিএফডি সাহেব, এফডি সাহেবের সঙ্গে যোগাযোগ করেছি, ওনাদের কাছে রিকোয়েস্ট করেছি যাতে কিনা এই বোটগুলো অন্তত দু তিন দিনের জন্যে ছেড়ে দিয়ে অন্তত জেলা পরিষদের পারমিশন পাওয়ার একটু সময় দেওয়া হয়। কারণ গঙ্গাসাগর থাকার কারণে জেলা পরিষদের ইঞ্জিনিয়াররাও ব্যস্ততার কারণে এগুলো করতে পারেনি। প্রতি বছরই এই সমস্যাটা ঘটে এবং প্রতি বছরই আমাদেরকে বলতে হয়। এবছর একটি অত্যাধিক বেশি হয়েছে এবং চল্লিশটি বোট আটকে আছে, এটা বাস্তব।